প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, কিয়ামত এক অবধারিত ঘটনা, কিন্তু সেই দিন আসার আগে পৃথিবীতে দেখা দেবে কিছু বড় নিদর্শন। আর সেই নিদর্শনগুলোর মধ্যে অন্যতম হল দাজ্জাল, ইমাম মাহদী এবং ঈসা আলাইহিসসালামের আগমন। হাদিসে বর্ণিত আছে, কিয়ামত প্রতিষ্ঠিত হওয়ার আগে কিছু ছোট নিদর্শন প্রকাশ পাবে। প্রথমেই পৃথিবী জুড়ে মুসলিমদের মধ্যে বিভাজন সৃষ্টি হবে, যেখানে একে অপরের প্রতি বিরোধ এবং অশান্তি বেড়ে যাবে। ফিতনা এবং ফ্যাসাদের পরিস্থিতি এমন জায়গায় পৌঁছাবে যেখানে অনেকেই নিজেদের ঈমান হারিয়ে ফেলবে, ইলমের অভাব দেখা দেবে এবং সারা পৃথিবীতে অশ্লীলতা এবং নৈতিক অবক্ষয় ছড়িয়ে পড়বে। এবার আসি বড় নিদর্শনের দিকে, যা আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ভয়াবহ। সবচেয়ে প্রথম বড় নিদর্শন হল দাজ্জালের আগমন। দাজ্জাল একটি ভয়ঙ্কর চরিত্র, যাকে টাকা, সম্পদ, ধন দৌলতের প্রতিশ্রুতি দিয়ে মানুষকে বিভ্রান্ত করবে। দাজ্জালের প্রতারণায় পড়ে পৃথিবী জুড়ে অনেক মানুষ তার অনুসরণ করবে। তার সময় আসবে যখন পৃথিবীতে অশান্তি এবং বিপর্যয় ছড়িয়ে পড়বে। তবে আল্লাহর রহমতে শেষ সময়ে একজন মহামানব ইমাম মাহদী আগমন করবেন। তিনি ইসলামিক বিশ্বের নেতা হয়ে দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করবেন। এছাড়া একজন অপরিহার্য ব্যক্তিত্ব ইসা আলাইহিসসালাম, যিনি সারা পৃথিবী জুড়ে শান্তি প্রতিষ্ঠা করবেন এবং দাজ্জালকে পরাজিত করবেন। ইসা আলাইহিসসালামের আগমনই হবে দাজ্জালের শেষ পরিণতি। কিন্তু এই সব নিদর্শনের মধ্যে আমাদের জন্য এক বিশাল শিক্ষা রয়েছে। আমাদের প্রস্তুতি কি হবে? কিভাবে আমরা সঠিক পথের দিকে ফিরে আসব? আমরা যেন কখনোই দাজ্জালের প্রলোভনে পড়ে না যাই, বরং আমাদের ঈমান শক্ত রেখে আল্লাহর দিকে ফিরে আসা উচিত। আমাদের প্রতিদিনের আমল, সৎকর্ম, সঠিক পথে চলা এবং দোয়া করা, এগুলোই আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। কিয়ামত একদিন আসবেই, তবে আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হল সেই দিন পর্যন্ত আমাদের প্রস্তুতি, সৎ কাজ, ঈমান এবং আল্লাহর ওপর ভরসা রাখলে আমরা সেই দিন সফল হতে পারব। মহান আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথের দিশা দিন। আমিন।